আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এই বাসাটাতে চলে যাচ্ছি, এই জন্য এই যে আপনাদের ভাইয়া অনেক বাজার আনছে। তো এই যে দেখেন, তো শেষমেশ ভিডিওটা এই যে দেখেন এই মাছগুলো আপনাদের ভাইয়া আনছে। এই যে এখানে অনেকগুলো মাছ, এটি আমি পদে পদে রাখছি। তো এর সাথে এই যে মাগুর মাছ, তো এই যে দেখেন মাগুর মাছের ডিম। তো এই ডিমটা অনেক ভালো লাগে, রান্না করে খেয়ে দেখবেন। এই যে মাগুর মাছের ডিম। আবার এর সাথে এই যে দেখেন এই মাছের পেটাগোড়াটি আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো আমি প্রত্যেকবারই এরকম এই পেটাগুলান রাইখা দেই, বাচ্চাদেরকে দেই। আর এই মাছগুলান, এই যে এইগুলান, এগুলান কার মাছ বলতে পারবেন? এটি আমাদের প্রিয় মিনুর মাছ, এই যে এই মাছগুলান। তো এটি আমি কাইটে কুইটে দিয়ে রাখছি। মূলত এখানে কয়েক পদের মাছ আছে, আপনাদেরকে দেখাই। এই যে আছে হলো রুই মাছ, এটি এই যে তেলাপিয়া, তারপরে আছে হলো এই যে পাঙ্গাস, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, আর এই যে রুই মাছ। তো এটি তিন পদের মাছ এইখানে। আর এখানে আছে এক পদ এই মাগুর মাছ আর এই মিনু মাছ, এই পেড়াগোড়া। তো এটি আজকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে, তো আজকে কাইটে নিয়ে আসছে। তো আমার অনেক কষ্ট হয় এই জন্য, যেহেতু বাসাটা ছেড়ে দিছি, সব কিছু এটি ধুইয়া পাতলায় মনে করেন এক জায়গায় রাখছি। তো মাছ কাটতে কাটতে মনে করেন অনেক ক্লান্ত হয়ে যায়, আমার শরীরটাও ভালো নাই। আপনারাও অবশ্য দেখতে পাচ্ছেন যে আজকে তিন থেকে চার দিন পর্যন্ত আমার অনেক জ্বর ছিল, আপনাদের ভাইয়ারও অনেক অসুস্থ ছিল, জ্বর ছিল। তো আমার আম্মা আর কি আমার সংসারে কাম কাজ করছে। তো আজকে আমার আম্মা আবার গেছে দুপুরে বাসায়, তো কালকে আলহামদুলিল্লাহ আসবে। তো মূলত আমরা আজকে রাতটায় থাকবো, কালকে আমাদের নতুন বাসায় উঠবো। তো এইখানটা আমি অনেক ভিডিও বানাইছি এই কিচেন রুমটায়, তো আপনারা তো দেখছেন আমি সব কিছু ভুলা ফেলাইছি। তো এইখানে থাকতে থাকতে একটা মায়া হয়ে গেছে। তো আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দেখবেন এবং সাপোর্ট করবেন, আমাদের পাশে আছেন থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেখানে থাকি যাতে ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার মেয়েটা আসতে চাইতেছে, মানে ভয়তে আসে না, ওর ভাই আবার রাগ করে মাঝে মধ্যে হুট করে ভিডিওতে আইসা পড়লে, আসো আম্মু আসো আসো। তো এই যে আমার মেয়ে, আমার কলিজার টুকরা। তো আমার দুইটা বাবু আপনারা তো দেখেন, মিনুকে নিয়ে আমার তিনটা বাবু, আপনাদের ভাইয়াকে নিয়ে আমার চারটা বাবু। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমার জ্বরটা অনেকটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সাপোর্ট করে আমার দেখি আম্মু। আসলে হঠাৎ করে মানে বুকটা ব্যথা করতেছে, কারণ আমার হার্টের সমস্যা আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরা জানি নতুন বাসায় সহি সালামতে ভালো থাকি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।